গাড়ি জাস্ট অনলি ফর 25,000, মিনিমাম 50 থেকে 55 মাইলেজ পাবেন। ডেলি প্যাসেঞ্জারি করে রনে বনে জলে জঙ্গলে যেখানে যাবে কিন্তু এইসব গাড়ি আপনাদেরকে মান বাঁচাবে এবং পেট্রোলও বাঁচাবে। আশ্চর্য, কি বলছে 22,000 টাকায় কি করছো?
আরো দেবো, আরো আছে।
এখন ফোন করো, বুক করো না, কি করছো, আর পাবে না কিন্তু। Automobile just only for 1,35,000, 666,000 with ABS। এখন প্রবলেমের সলভ হচ্ছে পাপ্পু অটোমোবাইল। একবার আসুন, ভিজিট করুন, তারপরে দেখবেন।
একদম
কি বলবো, পেপার ঠিক আছে তো?
একদম পেপার ঠিক আছে, কমপ্লিট পেপার।
বুঝতে পারছেন, 45,000 টাকায় জিক্সার দিচ্ছে 2020-র, 32,000 টাকা।
32,000 টাকা দাম থাকছে।
আমার আর কিছু বলার নেই, শুধু দাম এবার তো জলের দামে দাম হবে, বুঝতে পারছেন?
13 সালের গাড়ি আছে, এর দাম থাকছে 20,000 টাকা।
ওকে, 13-র গাড়ি 20,000 টাকা।
হ্যাঁ, 47 পড়বে।
আচ্ছা দাদা, গাড়ি কিনলে কিছু দিচ্ছ গিফট?
গাড়ি কিনলে যে যতদূর থেকে আসবে তেল পাবে, আর একটা করে বাড়ি, হ্যাঁ বাড়ি যাওয়ার পর্যন্ত তেল পাবে, আর একটা করে হেলমেট পাবে।
বাড়ি যাওয়া পর্যন্ত তেল
একটা দাম থাকছে 38,000 টাকা।
38,000 টাকা। অটোমোবাইলে পেয়ে যাচ্ছেন MT-15, পেয়ে যাচ্ছেন FZ পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস এর রাইডার, অ্যাপাচি RTR, এখানে Apache RTR 2V 2V, Pulsar NS, Honda CB, Activa scooty, Honda Dio, পরপর দুখানা। এখানে রয়েছে গ্রাজিয়া। এখানে স্কুটির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর কালেকশন রয়েছে। সুজুকি এনটর্ক থেকে শুরু করে ইয়ামাহা রেজেটারও আপনারা এখানে সরাসরি পেয়ে যাচ্ছেন একদম টপ মডেলের গাড়ি। আপনাদের ডিমান্ডে SP Shine, SP Shine, SP Shine, SP Shine, Super Splendor রয়েছে, পরপর দুখানা কালার অপশন। এখানে রয়েছে টিভিএস, এখানে রয়েছে টিভিএস সিটি 100, এখানে রয়েছে হিরো স্প্লেন্ডার প্লাস, এখানে রয়েছে গ্ল্যামার। অফারে গাড়ি রয়েছে যেখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 17,000 টাকা, 18,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। Hello guys, welcome to our channel, welcome to Pappu automobile. Finally আপনাদের ডিমান্ডে চলে এসেছি প্রায় 15 থেকে 20 দিন পরে এইরকম একটা সুন্দর কালেকশন নিয়ে, যেখানে এমটি, যেখানে রয়েছে পালসার, যেখানে রয়েছে প্রচুর প্রচুর স্কুটির কালেকশন, যেখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 15,000 টাকায়, paper genuine, 100% full security, সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার। এবং সামনে আসছে ঈদ, ঈদের ধামাকা অফার নিয়ে আমি আজকের আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলুন আজকে ভিডিওতে প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট ভিজিট করতে হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলো আমাদের পাপ্পু অটোমোবাইলের যে ওনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা কিনতে পারবেন। পাপ্পু অটোমোবাইল সবসময়ের জন্য বলো। আর আজকের পাপ্পু অটোমোবাইলের ওনার আমাদের উত্তম দা আজকের ইন ক্যামেরাতে আজকের আপনাদেরকে পুরো গাড়ি ডিটেলস জানাবে। দাদা, ঈদের অফার থাকছে তো নাকি?
থাকবেই তো।
এত লেট করলে কেন? মানে এর আগে কেন ক্যামেরাতে আসেনি? 2 বছর 3 বছর কন্টিনিউ ভিডিও হচ্ছে পাপ্পু অটোমোবাইলে, আর আজকে হঠাৎ কি ব্যাপার?
আজ ভাবলাম আমি করবো, আজ করে দেখি তোমার ভিউজটা কিরকম হয়।
মানে ঈদের বাজারে কাঁপানোর জন্য চলে এসছো নাকি? আচ্ছা দাদা, আমি কিন্তু বাই চান্স ইন্ট্রোতে বলে দিয়েছি যে মোটামুটি 16-17 হাজার টাকা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
স্টার্টিং প্রাইস কি আছে?
15,000 থেকে স্টার্ট আছে, 15,000 থেকে স্টার্ট আছে।
15,000 টাকায়। দেখেছি এসআই মতো দাদা ঝলক দেখিয়ে দিয়েছে মোটামুটি। আচ্ছা দাদা, একটু নতুন ভিউয়ার্স তো সবাই কম বেশি অনেকেই জানে যে ঠিকানাটা কি রয়েছে, বাট অনেকে রয়েছে যে তোমার থেকে একটু ঠিকানা একটু জানতে চাইছে, একটু সঠিক লোকেশনটা একটু বলে দাদা, এটা কোথায় আসতে হবে এখানে গাড়ি কিনতে হবে?
এটা হচ্ছে KULPi petrol পাম্পের সাইডেই আছে আমাদের দোকান,
KULPi একটু দেখিয়ে দিতে বলো, রাস্তাটা একটু দেখিয়ে দিতে বলো। একদম মেন রোড, 117 নম্বর জাতীয় সড়কের ডায়মন্ড হারবার টু কাকদ্বীপের একদম মাঝখানে KULPi, আর KULPi-র পেট্রোল পাম্পের একদমই পাশে, তাই তো?
মেন রোডের ধারে আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি বাইরে থেকে আসতে হয় তাহলে দাদা কিভাবে আসতে হবে? বেসিক্যালি যদি শিয়ালদা ফিয়ালদা থেকে আসতে হয় তাহলে কোথাকার ট্রেন ধরতে হবে? নামখানা বা লক্ষ্মীকান্তপুর?
লক্ষ্মীকান্তপুর, হ্যাঁ নামখানা বা লক্ষ্মীকান্তপুর থেকে।
নামখানা, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, তিনটে অপশান রয়েছে। ডায়মন্ড হারবার থেকে বাসে উঠলে 10 মিনিট লাগবে, লক্ষ্মীকান্তপুর থেকে KULPi আসবে 10 মিনিট লাগবে, আর এদিকে নামখানার ট্রেন ধরলেও আপনি KULPi নামলে টোটোতে করে 10 মিনিট লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট লাগে,
একদম। এছাড়াও যারা হচ্ছে আপনার পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, নামখানা বা আমাদের গঙ্গাসাগর যেটা রয়েছে, অনেকে বলে গঙ্গাসাগর থেকে যারা আসে ভাবে নাকি কুলপিটাকে অনেক দূরে, একদমই অনেক দূরে নয়। আপনি নদী পার হবেন, গাড়িতে উঠবেন, আর 20 থেকে 25 মিনিট লাগবে আপনার এখানে KULPi আসতে, তাই তো ভাই?
20 মিনিট লাগবে।
20 মিনিট লাগবে। আচ্ছা, সপ্তাহে কদিন দোকান খোলা রেখেছো বলো?
প্রতিদিনই দোকান খোলা থাকে আমাদের, প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিনই? সপ্তাহে 7 দিন 7 দিন দোকান খোলা রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তো চলুন, আপনাদের মূল্যবান সময় আমি কোনো রকম ভাবে নষ্ট করবো না, ডাইরেক্ট মাইলেজ ওয়ালা গাড়ি থেকে আমি আপনাদেরকে গাড়ি দেখাতে শুরু করবো। দাদা, প্রথম কি আমরা এসপি দেখাবো নাকি?
চলো।
চলো আমরা তাহলে এসপি থেকে শুরু করি। হ্যাঁ, এসপি শাইন একটু জাস্ট বলবো, একদিন চারিদিকটা একটু দেখিয়ে দেওয়ার জন্য এলইডি স্ক্রিনের সঙ্গে। আজকে কিন্তু ওই যে ম্যানেজার যে দাম দিয়েছে ওই দামে কিন্তু কোনো খেলা হবে না বলে দিলাম পাপ্পুদা।
হ্যাঁ হ্যাঁ,
আজকের মালিক সঙ্গে রয়েছে, তো আজকের অল্প সীমিত লাভে যেন আমার কাস্টমার জন্য গাড়ি কিনতে পারে সেরকম একটা প্রাইসের দাম বলো। কতদিনের গাড়ি?
2021 সালের গাড়ি আছে, 62,000 টাকা দাম আছে।
ওকে,
গাড়িটা একটু দেখিয়ে দাও ভালো করে।
একটু চারিদিকটা দেখি নাও। 2021-এর BS6, একদম টিপ টপ কন্ডিশনের গাড়ি হচ্ছে SP 125। কত বলে? 62।
62,000 টাকা দাম আছে, 2021 সালের গাড়ি, 62,000 টাকা।
এটাই ফিক্স না একটু হবে?
সে আসুক, শোরুমে আসুক, সে করে দিবে।
একটু ভিজিট হয়ে হলে হবে।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র আপনাদের আসার অপেক্ষায় মাত্র 62,000 টাকায় এসপি শাইন পেয়ে যাচ্ছেন। এরপরেও সামথিং কিছু নেগোসিয়েশন থাকবে। আর ইন ক্যামেরাতে একটু বলবো, চারিদিকটা দেখিয়ে দেওয়ার জন্য প্রচুর কিন্তু কাস্টমার অলরেডি গাড়ি পারচেস করছে, গাড়ি দেখছে, গাড়ি নিয়ে ডিসকাস করছে। দাদা টেস্ট ড্রাইভ দিচ্ছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব এসে আগে টেস্ট ড্রাইভ করবে, তারপরে গাড়ি।
একদমই তাই। ওকে, নেক্সট এখানে দেখবো আরো একটা SP 125, Shine SP 125, প্রচুর ডিমান্ড। এটা কিন্তু কানওয়ালা গাড়ি রয়েছে আর ডিসের সঙ্গে। দাদা কতদিনের গাড়ি?
এই 2019 সালের গাড়ি আছে, 47,000 টাকা দাম পড়বে।
47।
হ্যাঁ, 47 পড়বে।
আচ্ছা দাদা, গাড়ি কিনলে কিছু দিচ্ছ গিফট?
গাড়ি কিনলে যে যতদূর থেকে আসবে তেল পাবে, আর একটা করে বাড়ি, হ্যাঁ বাড়ি যাওয়ার পর্যন্ত তেল পাবে, আর একটা করে হেলমেট পাবে।
বাড়ি যাওয়া পর্যন্ত তেল, হেলমেট আপনারা অবশ্যই পাবেন। এবং বাড়ি যাওয়া পর্যন্ত আপনি যেখান থেকে আসুন, সাগর থেকে আসুন, মুর্শিদাবাদ থেকে আসুন, মেদিনীপুর থেকে আসুন, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল পাবে।
হ্যাঁ, পেট্রোল পাবে।
ওকে, নেক্সট এখানে আরো একটা সিবি শাইন দেখতে পাচ্ছেন, এই সাইন এসপি
হ্যাঁ, এও 2019 19 সালের গাড়ি আছে, 45,000 টাকা দাম আছে, 45,000 টাকা দাম রয়েছে।
আচ্ছা, 45,000 টাকা, 45,000।
এ ডিস আছে, ডিসওয়ালা গাড়ি আছে,
দেখতে পাচ্ছেন ডিসওয়ালা গাড়ি রয়েছে, জাস্ট অনলি ফর 45,000 মাত্র। পেপার জেনুইন পাবো তো?
একদম একদম জেনুইন পেপার পাবে।
পেপার 100% ফুল সিকিউরিটি গ্যারান্টি দিচ্ছে পাপ্পু অটোমোবাইল, অন্য কোনো জায়গায় কেউ আপনাদেরকে দেবে না কিন্তু। নেক্সট আরো একটা দাদা, CB Shine, SP Shine.
SP Shine, এটা 2018 সালের গাড়ি আছে, 38,000 টাকা দাম থাকছে, 38,000 টাকা।
ওকে ওকে, 38,000 টাকা। মার্কেটে যান 45-48 চলছে, কেন আপনি পাপ্পু অটোমোবাইল আসবে উত্তমদার কাছে? এই কারণের জন্য, এই রকম দামের জন্য, জাস্ট অনলি ফর 38,000। এখানে আরো একটা রয়েছে দাদা, বলো ডিটেলস।
এও 2017 সালের গাড়ি আছে, এও 38,000, এটাও 38।
ওকে, এটা 38, কালার অপশন রয়েছে, আপনি চাইলে
এ গাড়ি সবে এসছে, এখনো ধোয়া টোয়া হয়নি, সবে এসছে আজকে।
সার্ভিসিং হয়ে তারপর হ্যান্ড ওভার হবে।
হ্যাঁ,
কালার অপশন রেড পাচ্ছেন, ব্লু পাচ্ছেন, যেটা আপনার পছন্দ আপনি সেটাই নিয়ে যেতে পারবেন। সুপার স্প্লেন্ডার দাদা বলো, 21-এর গাড়ি নাকি?
এটা BS6 এর গাড়ি আছে, 2021 সালের গাড়ি আছে, 46,000 টাকা দাম পড়বে, 46।
ওকে, 46। দাদা নতুন কি দাম রয়েছে?
নতুন এর দাম আছে তোমার ওই না না, এর দাম আছে তোমার 1,10,000 টাকা দাম আছে, শুধুমাত্র 46,000 টাকা।
98, সে জায়গায় পেয়ে যাচ্ছি কত? আপনি কেন আসবেন? এই কারণের জন্য আসবেন। বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল দেখে নেবেন। আরো একটা সুপার স্প্লেন্ডার দাদা বলো।
এটা 2020 সালের গাড়ি আছে, সোয়ানো ইঞ্জিন আছে, এর দাম থাকছে 50,000 টাকা, 50,000।
ওকে ওকে, 50,000, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে জাস্ট 50,000, একদম টিপটপ।
একদম ফ্রেশ গাড়ি আছে।
এই ট্যাঙ্কটা একটু দেখতে দেবো, একদম পুরো আয়নার মতো কাজ করছে, দেখতে পাচ্ছ কালারটা দেখো। দাদা কি স্পোর্টস রয়েছে? TVS sports.
হ্যাঁ, এ 2022 সালের গাড়ি আছে, শুধুমাত্র 43,000 টাকা দাম থাকছে।
হ্যাঁ বলো ডিটেলস বলো। ওকে, 43,000, 22-এর গাড়ি জাস্ট অনলি ফর 43,000, মাত্র 43,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস স্পোর্ট।
হ্যাঁ,
এখানে আরো একটা রয়েছে টিভিএস স্পোর্টস প্লাস, ডিমান্ডিং গাড়ি, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে। মাইলেজ কত দেবে?
এগুলো মাইলেজ তো 65 আছেই।
60-65? একদমই তাই। তা বলো ডিটেলস বলো, কত দিনের গাড়ি?
এ 2020 সালের গাড়ি আছে, 42,000 টাকা দাম থাকছে।
আচ্ছা 42, 20-র গাড়ি জাস্ট অনলি ফর 42,000।
হ্যাঁ, 42,000 টাকা।
নেক্সট বাবা তো তেলের গন্ধে এই গাড়ি যাবে, সিটি 110, সিটি 110।
হ্যাঁ,
দাদা ডিটেলস বলো।
এটা 2022 সালের গাড়ি আছে, 42,000 টাকা দাম থাকছে।
ওকে, 22-এর গাড়ি 42, 22-এর গাড়ি 42। আসতে হবে কোথায়? কোথায় আসতে হবে দাদা?
পাপ্পু অটোমোবাইল আসতে হবে।
একদমই তাই, KULPi। এখানে আরো একটা রয়েছে Splendor plus, Hero Splendor plus i3s এর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এটা 2020 সালের গাড়ি আছে, শুধুমাত্র 37,000 টাকা পড়বে।
দাদা বলো। ওকে, 37,000, 20 সালের গাড়ি জাস্ট অনলি ফর 37,000, মাত্র 37,000 টাকা পেয়ে যাচ্ছেন স্প্লেন্ডার প্লাস।
হ্যাঁ,
এখানে আরো একটা রয়েছে গ্ল্যামার,
2017 সালের গাড়ি আছে, সোয়ানো ইঞ্জিন আছে ডিসের সঙ্গে, এ থাকতে শুধুমাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ডিসের সঙ্গে সোয়ান ইঞ্জিন। ওকে, 35,000 টাকা, 35,000 টাকা গ্ল্যামার। আপনার গ্ল্যামার কেনার ইচ্ছা পাচ্ছেন না, ডকুমেন্টস নেই, পেপার নেই, গাড়ি ঠিক নেই, আসুন না, কোথায় আসতে হবে? পাপ্পু অটোমোবাইল, এইরকম প্রাইসে পাবেন। এখানে আরো একটা রয়েছে ভার্সান, সরি হ্যাঁ BS4 এর গাড়ি গ্ল্যামার,
না, এটা হচ্ছে BS6 এর গাড়ি আছে,
BS4।
BS4 এর আছে। এটা BS4 Glamour আছে, 2019 সালের গাড়ি আছে, শুধুমাত্র 35,000 টাকা দাম থাকছে, শুধু 35,000।
BS4 Glamour, দাদা বলো। ওকে, 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকা। BS4 BS3 যেটা আপনার পছন্দ আপনি সেটাই নেবেন। এখানে আরো একটা রয়েছে টিভিএস ভিক্টর প্রিমিয়াম এডিশনের সঙ্গে ভিক্টর, দাদা ডিটেলস বলো।
এ 2018 সালের গাড়ি আছে, শুধুমাত্র 33,000 টাকা দাম থাকছে।
ওকে, 18 গাড়ি জাস্ট অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিক্টর প্রিমিয়াম এডিশন। আর একটা ভিক্টর রেড কালার, দাদা ডিটেলস বলো।
এর কন্ডিশন হেভি সুন্দর আছে, ঠিক আছে।
হ্যাঁ, কালারটাও সুন্দর, হেভি।
হ্যাঁ, এও ডিসের সঙ্গে আছে, 2017 সালের গাড়ি আছে, শুধুমাত্র 35,000 টাকা পড়বে।
ওকে, 35,000 টাকা, 33,000 টাকা, 60-65 আপনি কিন্তু মাইলেজ পাবেন। আর এখানে কিন্তু পাপ্পু অটোমোবাইলের স্টক শেষ নয়, সবে কিন্তু এটা ট্রেলার, এখনো প্রচুর প্রচুর গাড়ি রয়েছে। অনেক তো মাইলেজ গাড়ি দেখেছেন, এবার আমি দেখাবো। দাদা কতদিনের গাড়ি?
এটা মাত্র 6 মাসের গাড়ি আছে।
মাত্র 6 মাসের MT-15 দেখাবো, 6 মাসে একদম নতুনের মতো কন্ডিশন, আর দামটা থাকছে অনেকটাই কম।
হ্যাঁ,
দাদা কি দাম রেখেছে বলো?
এটা শুধুমাত্র থাকছে 1,35,000 টাকা,
নতুন গাড়ি নেবেন 2,05,000 টাকা এখন দাম আছে, 2,05,000 টাকায়।
2,12,000 টাকা দাম আছে।
আচ্ছা, বা 2,12,000।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে শুধু পাবে 1,35,000 টাকা।
আচ্ছা, সেই জায়গায় 1,35,000 টাকায় সামথিং কিছু মডিফিকেশন করা রয়েছে, স্ক্র্যাচ গার্ড থেকে শুরু করে ফগ লাইট থেকে শুরু করে দারুণ একটা গাড়ি, জাস্ট অনলি ফর 1,35,000। পুরো West Bengal এর চ্যালেঞ্জিং প্রাইস। এখন মার্কেটে যান, 7 মাসের গাড়ি দাম দিচ্ছে 1,55,000, 1,58,000। সে জায়গায় আপনাদেরকে Pappu automobile just only for 1,35,000। FZ version 4, version 4 না ভার্সন 3 দাদা?
না, এটা
3,
ভার্সান 3 আছে এটা।
version 3, okay, version 3 double disc with ABS।
হ্যাঁ, ভার্সান 3 আছে। হ্যাঁ, এবিএস সঙ্গে।
দাদা ডিটেইলস বলো।
এ 2023 সালের গাড়ি আছে, শুধুমাত্র 75,000 টাকা দাম থাকছে, 75।
ওকে, 75, 23-এর শেষের গাড়ি, জাস্ট অনলি ফর 75,000, মাত্র 75,000 টাকা পেয়ে যাচ্ছেন FZ version 3।
হ্যাঁ, 75,000।
আচ্ছা, এখানে রয়েছে রাইডার, তাই তো? TVS রাইডার সুপার স্কোয়াড এডিশনের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, রাইটার।
একবার জাস্ট চারিদিকটা দেখিয়ে দেওয়ার জন্য। দাদা ডিটেলস বলো, কতদিনের গাড়ি?
2023 সালের গাড়ি আছে, শুধুমাত্র 65,000 দাম থাকছে।
ওকে, 2023-এর গাড়ি জাস্ট অনলি ফর 65,000। এরপরেও থাকছে সামথিং কিছু নেগোসিয়েশন থাকবে তো দাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসুক।
আমার চ্যানেল থেকে আসুন, বলুন, তারপরে বাকিটা দেখে নিচ্ছি। RTR 160 দাদা, 4 হুইল ডবল ডিস, আবার এবিএস আছে নাকি? হ্যাঁ, এবিএস রয়েছে। সামনে টায়ারটা একটু দেখিয়ে দিতে বলবো। কতদিনের গাড়ি দাদা?
এটা 2021 সালের গাড়ি আছে, শুধুমাত্র আমাদের কাছে 58,000 টাকা দাম থাকছে।
ওকে, 21-এর গাড়ি 58,000, নতুন নেবে 1,58,000-60 মনে হয় দাম রয়েছে, কিন্তু সেই জায়গায় দিচ্ছি দেখতে পাচ্ছেন প্রায় 40% 50% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 1,70,000 দাম আছে এখন।
এখানে আরো একটা অ্যাপাচি RTR 2V, পরপর তিনটে দেখাবো।
হ্যাঁ, 2V, এটাও এবিএস এর সঙ্গে থাকছে।
আচ্ছা, 160, ওকে ওকে 65।
হ্যাঁ, 160, 2021 সালের গাড়ি আছে, শুধুমাত্র 65,000 দাম থাকছে।
এই মডেলটা কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। আর এখানে কিন্তু কালার শেষ নয়, কালার অপশন সবসময় পাপ্পু অটোমোবাইল থাকে। এখানে আরো একটা রেড কালার রয়েছে অ্যাপাচি RTR 160, সিঙ্গেল ডিস, সিঙ্গেল ABS। দাদা ডিটেলস বলো।
এও 2021-এর শেষের গাড়ি আছে।
ওকে,
এটা শুধু থাকছে 66,000 টাকা দাম থাকছে।
21-এর শেষের BS6, 66,000 with ABS। এখানে আরো একটা অ্যাপাচি RTR 2V। দাদা ডিটেলস বলো, কতদিনের গাড়ি দাদা?
এটা 2016 সালের গাড়ি আছে, 38,000 টাকা দাম থাকছে, 38।
16 সালের গাড়ি, 38, মাত্র 38,000 টাকায় অ্যাপাচি RTR 160 পেয়ে যাচ্ছেন। স্বপ্ন দেখতে পাচ্ছেন, ভাবছেন কোথা থেকে নেবো, পেপার নেই, গাড়ি ঠিক পাবো কিনা, গ্যারান্টি পাবো কিনা, লোকটা ভালো হবে কিনা, ব্যবহার কেমন হবে, আরে সবকিছুর প্রবলেমের সলভ হচ্ছে পাপ্পু অটোমোবাইল। একবার আসুন, ভিজিট করুন, তারপরে দেখবেন। পালসার NS 125 ব্র্যান্ড নিউ, ডিসের সঙ্গে একটু দেখিয়ে দিতে বলবো, দারুণ গাড়ি।
হ্যাঁ,
দাদা ডিটেলস বলো, কতদিনের গাড়ি?
2021 সালের গাড়ি আছে, শুধুমাত্র 62,000 টাকা দাম আছে।
ওকে, 21-এর গাড়ি 62,000, নতুন নেবে 1,24,000-25 মনে হয় দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখানে আরো একটা Pulsar 125, most demanding Pulsar 125। দাদা ডিটেলস বলো, কতদিনের গাড়ি?
2021 সালের গাড়ি আছে, শুধুমাত্র 46,000 টাকা দাম থাকছে।
ওকে, 21-এর গাড়ি জাস্ট অনলি ফর 46,000।
হ্যাঁ
দাদা অনলাইনে যদি কোনো কাস্টমারকে বুক করতে চায়, বুক করতে পারে।
হ্যাঁ, বুক করতে পারে, কোনো অসুবিধা
আপনাদের কাছে প্রচুর অপশন, আমি বাড়ি বসে সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, গাড়ি এক্ষুনি বুক হয়ে যাবে। এখানে একটা Hornet blade, X blade.
নেই। X blade আছে। হ্যাঁ, এটা 2019 সালের গাড়ি আছে, এটা শুধুমাত্র থাকছে 55,000 টাকা দাম থাকছে,
ওকে বলো দাদা ডিটেলস বলো। ওকে, 2019-এর গাড়ি জাস্ট অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
55,000 টাকা।
কম বাজারে একটা গাড়ি দেখবো, কম বাজারে semi sports collection, double disc. দাদা এবিএস আছে নাকি?
হ্যাঁ, এটা এবিএস আছে তো।
আচ্ছা এবিএস রয়েছে, এবিএস এর সঙ্গে আজকে উত্তম দা কি গাড়ি নিয়ে চলে এসছে।
হ্যাঁ, এবিএস আছে।
দাদা বলো কতদিনের গাড়ি?
2020 সালের গাড়ি আছে, শুধুমাত্র 45,000 টাকা।
আচ্ছা ইয়ার কি মারছো নাকি?
না না না, একদম
কি বলো, পেপার ঠিক আছে তো?
একদম পেপার ঠিক আছে, কমপ্লিট পেপার।
বুঝতে পারছেন, 45,000 টাকায় জিক্সার দিচ্ছে 2020-র, কন্ডিশন দেখুন, আবার এবিএস এর সঙ্গে পাচ্ছেন, আবার ডবল ডিস্ক।
হ্যাঁ, এবিএস ওয়ালা গাড়ি আছে। হ্যাঁ
এত সুন্দর একটা গাড়ি জাস্ট মাত্র 45,000 টাকায়। এখানে কিন্তু শেষ নয়, এখানে অ্যাপাচি RTR 4V একটা দেখাতে বলবো, দেখিতে বলবো, ফুল টু ব্ল্যাক কালারের অ্যাপাচি RTR 4V, 200 সিসির গাড়ি তো নাকি দাদা এটা? হ্যাঁ এটা 200 সিসির গাড়ি।
হ্যাঁ, এটা 200 গাড়ি আছে, 200 গাড়ি আছে।
দাদা বলো কতদিনের গাড়ি, কি দাম রেখেছে বলো?
এটা আছে তোমার 2016 শেষের গাড়ি আছে, শুধুমাত্র দাম থাকছে 35,000, 35,000 টাকায়,
ওকে 35, 16-র এন্ডের গাড়ি মাত্র 35,000 টাকায় অ্যাপাচি RTR 4V, তাও 200 সিসির গাড়ি, ভাবতে পারছেন, মাত্র 35,000 টাকায়।
শুধুমাত্র 35,000, 4V। হ্যাঁ,
নেক্সট দেখবো এখানে, তাহলে কি প্যাশন প্রো নাকি?
হ্যাঁ, Passion Pro, Passion X Pro।
Passion X Pro, 60-65 মাইলেজ বলে বলে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার।
হ্যাঁ,
দাদা কতদিনের গাড়ি?
এটা 2019 সালের গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, শুধুমাত্র থাকছে 32,000 টাকা দাম থাকছে।
BS4। আচ্ছা 32,000 টাকা। এছাড়াও সামথিং কিছু নেগোসিয়েশন থাকবে। আরো একটা প্যাশন প্রো, দাদা এটা কি 2016,
এটাও প্যাশন প্রো আছে, 2016 সালের গাড়ি আছে, শুধুমাত্র 26,000 টাকা।
26,000 টাকায়, 32,000 টাকায়। আমার আর কিছু বলার নেই, শুধু দাম এবার তো জলের দামে দাম হবে, বুঝতে পারছো? আজকে যা দাম দিতে চলেছে কেউ দেবে না। দাদা সিবি শাইন বলো।
এটা 2014 সালের গাড়ি আছে, শুধুমাত্র 27,000 টাকা দাম আছে।
হ্যাঁ 2014 সালে CB Shine just only for 27,000, মাত্র 27,000 টাকায় পেয়ে যাচ্ছেন। সঙ্গে থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, থাকছে একটা সুন্দর হেলমেট। বাজাজ V15, দাদা গরিবের বুলেট V12, আচ্ছা V12 রয়েছে, আচ্ছা আচ্ছা বলো।
না, এটা V15 না, এটা V12 আছে। হ্যাঁ, V12 আছে, 2017 সালের গাড়ি আছে, শুধুমাত্র থাকছে, দাম থাকছে
হ্যাঁ ওকে, 25,000,
25,000। হ্যাঁ, 25,000।
17-র গাড়ি 25,000 টাকায়, আবার সামথিং কিছু নেগোসিয়েশন। এটা হচ্ছে গরিবের বুলেট যেটাকে বলা হয়।
হ্যাঁ,
পালসার 150, দাদা পালসার 150 কি দাম রেখেছো বলো?
2015 সালের গাড়ি আছে, শুধুমাত্র পাচ্ছেন 22,000 টাকায়।
আচ্ছা, মোবাইলের দামে গাড়ি দিচ্ছ নাকি?
হ্যাঁ, আজকের সব আরো দেবো, আরো আছে।
কি আশ্চর্য, কি বলছে 22,000 টাকায় কি করছো? এখন ফোন করো, বুক করো না, কি করছো?
হ্যাঁ,
আর পাবে না কিন্তু। ডিসকভার দাদা বলো, ডিসকভার ওকে 25, চলো 17 গাড়ি জাস্ট অনলি ফর 25,000, মিনিমাম 50 থেকে 55 মাইলেজ পাবেন।
2017 সালের গাড়ি আছে, এটাও থাকে 25,000 টাকা। হ্যাঁ,
ডেলি প্যাসেঞ্জারি করে রনে বনে জলে জঙ্গলে যেখানে যাবে কিন্তু এইসব গাড়ি আপনাদেরকে মান বাঁচাবে এবং পেট্রোলও বাঁচাবে। কালেকশন দেখো পালসার 150, পালসার 150 আজকে জলের দামে গাড়ি দেবে। পাপুরা কত দামে দেবে বলো?
2011 সালের গাড়ি আছে, শুধুমাত্র 17,000 টাকা পাবে।
আচ্ছা ইয়ার কি মারছো না তো?
না না না, পেপারও কমপ্লিট আছে, চলবে, দৌড়াবে গাড়ি।
পেপার আছে তো? গাড়ি চলবে তো? দৌড়াবে গাড়ি মাত্র 17,000 টাকায়। গাড়ি নিতে গেলে আসতে হবে, কোথায় আসতে হবে দাদা?
Pappu automobile আসতে হবে।
আর একটা ইয়ামাহা SZ, SZ আজকে যে দামে দিতে চলেছি, একটা ভালো স্মার্টফোন হবে না 5G phone, সে জায়গায় বাইক কিনে দেবো। দাদা কত দিনের গাড়ি?
2012 সালের গাড়ি আছে, শুধুমাত্র 16,000 টাকা।
আচ্ছা 12 গাড়ি মাত্র কি করো 16,000 টাকা। ফোন করো এক্ষুনি, ফোন করো, গাড়িটা এক্ষুনি বুক করে করো। আর এটা সিবি করো দাদা বলো,
এটা 2015 সালের গাড়ি আছে, হেভি কন্ডিশন আছে, তার একদম হেভি কন্ডিশন আছে।
15 সালের গাড়ি একদম টিপটপ কন্ডিশন। সামনে টাটা দেখি দাও, ডিস দেখি দাও। বলো।
ডিসওয়ালা গাড়ি আছে, 2015 সালের গাড়ি আছে, শুধুমাত্র 15,000 টাকায়।
ওকে ওকে, 15 গাড়ি 15,000 টাকায়, 15 গাড়ি 15,000 টাকা, 15 গাড়ি 15,000 টাকায়, বাড়ি বেওয়া বন্ধ পেট্রোল, একটা হেলমেট, পেপার জেনুইন।
15 গাড়ি 15,000 টাকায়, 15,000, একটা করে হেলমেট।
আর একটা মাহিন্দ্রা সেঞ্চুরি বলো বলো।
এও 2015 সালের গাড়ি 15,000 টাকায়।
কি করছো, এই কি করছো? আরে পাপ্পু অটোমোবাইলের ওরা উত্তম এটা কি করছে? 15,000 টাকা, 15,000 টাকা, 16,000 টাকা, 17,000 টাকা। আচ্ছা একটা এক্সেল হেভি ডিউটি দেখবো দাদা, এক্সেল হেভি ডিউটি দাদা মাইলেজ কত দেবে?
হ্যাঁ,
60 65 আর বেশি?
এরকমই তো দেবে।
বলো কি দাম আছে বলো, কত গাড়ি?
এটা 2024 সালের গাড়ি আছে, BS6 model, শুধুমাত্র 43,000 টাকা দাম আছে, শুধুমাত্র 43,000 টাকা,
2024-এর BS6। ওকে, আর দাম কি বলছো দাদা? মাত্র 43,000 টাকা, 2024-এর BS6, mileage দেবে 60-70। যারা কাজের পারপাসে মালপত্র বহন টহন করতে চান আর যারা বাইক চালাতে অসুবিধা হয়, এটা কিন্তু পাকালেই চলবে এরকম একটা গাড়ি। তো আসতে হবে। কত টাকা দাম বলো? 43, জাস্ট অনলি ফর 43,000, 2024-এর গাড়ি।
43,000, 24 সালের গাড়ি,
আর এখানে কিন্তু গাড়ি দেখানো শেষ নয়, সেভ করো। মাসের গাড়ি দেখাবো, 6 মাসের গাড়ি, 6 মাসের দাদা ইয়ামাহা রেজ, এটা 6 মাসের গাড়ি, ধুলো ময়লা হয়ে আছে, দেখুন ধুলো ময়লা, শুধু ধুলো ময়লা।
সবে এসছে, আজকের এসছে সবে।
সার্ভিসিং করবে, সার্ভিসিং করবে, আর গাড়ি আপনার বাড়িতে একদম নতুনের মতো। দাদা বলো কতদিনের গাড়ি
6 মাসের গাড়ি আছে, শুধুমাত্র 72,000 টাকা দাম আছে,
আর দাম? 6 মাসের গাড়ি 72,000 টাকা, নতুন নেবে 1,22,000-23 দাম মনে হয়, 1,22,000-23 দাম, ওই 18-18 দাম আছে।
1,18,000 টাকা দাম আছে।
6 মাসের গাড়ি নেবে মাত্র 72,000 টাকা, আবার থাকতে নেগোসিয়েশন।
আর একটা ইয়ামাহা রেজেটার, কতদিনের গাড়ি দাদা?
এটা 2021 সালের গাড়ি আছে,
21-এর BS6 dish.
ডিজোলা গাড়ি আছে, শুধুমাত্র 48,000 টাকা পড়বে।
বলো দিদি, ডিটেলস বলো দাদা, কতদিনের গাড়ি? 48, 48,000 টাকায়।
হ্যাঁ, 48।
কন্ডিশন দেখুন, 48,000 টাকায়। আপনি অন্য অন্য জায়গায় যান, এই গাড়িগুলো পেয়ে যাবেন 62, 65, 21-এর গাড়ি চলছে, সে জায়গায় পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি 48,000।
হ্যাঁ,
আর একটা রেড কালার, আর একটা রেড কালার, মারাত্মক গাড়ি। দাদা বলো কতদিনের গাড়ি?
এও 2021 সালের গাড়ি আছে, এও 48,000 টাকা।
ওকে, 48,000 টাকা, 48,000 টাকা, যেটা বলবেন সেটাই। দুটোই কালার অপশন রয়েছে, 21-এর গাড়ি, 21-এর গাড়ি। এখানে আরো একটা স্ট্রিট র্যালি, স্ট্রিট র্যালি, মারাত্মক একটা গাড়ি। দাদা বলো কতদিনের গাড়ি?
এও 21 সালের গাড়ি, এও 48,000 টাকা পড়বে, 48,000 টাকা।
48। কি করছো দাদা? 48, 48, 48, 48। বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, সঙ্গে থাকছে হেলমেট।
একটা হেলমেট।
আর একটা এক্সপি দেখাবো, রেস এডিশন এক্সপি এনটর্ক। দাদা বলো কতদিনের গাড়ি?
এটা 2022 সালের গাড়ি আছে, এর দাম আছে 62,000 টাকা পড়বে।
ওকে, আর দাম 62,000। চলো জাস্ট অনলি 62,000, মাত্র 62,000 টাকা এনটর্ক 125 আপনারা পেয়ে যাচ্ছেন, পেপার থাকছে জেনুইন। আর একটা এনটর্ক, দাদা বলো কতদিনের গাড়ি?
এটা 2020 সালের গাড়ি আছে,
হ্যালোজিন বাল্বের সঙ্গে, কি দাম?
এ শুধুমাত্র থাকছে 38,000 টাকা।
এনটর্ক 38,000 টাকা, কেউ দেয় না, কেউ দেবে না, কেউ দেবে না। বলেছি 42-45 চলছে এনটর্কে, আর সে জায়গায় 38,000 টাকা এনটর্ক।
পাপ্পু অটোমোবাইলে পেয়ে যাবে 38,000 টাকা।
ইয়ার কি চলছে নাকি দাদা? কি করছো দাদা?
না না, ইয়ার কি না,
আর একটা স্মার্ট কানেকশন দাদা বলো কতদিনের গাড়ি?
এও 2020 সালের গাড়ি আছে, এও 38,000 টাকা দাম আছে, এটাও 38,000।
ওকে, এটা 38। কি করছো? 38, 38, 48, 48। কোথায় আসতে হবে? Pappu automobile. এক্সেস দাদা বলো, এক্সেস, সুজুকি এক্সেস বলো।
এটা 2022 সালের গাড়ি আছে, 52,000 টাকা দাম থাকছে।
ওকে, 22-এর গাড়ি 52, BS6, 22-এর গাড়ি 52।
হ্যাঁ, 22-এর গাড়ি, BS6 এর গাড়ি আছে।
গাড়িতে একটা হেয়ারলাইন স্ক্র্যাচ নেই, আর পুরো গাড়িটাতে কিন্তু বডি স্ক্র্যাচ লাগানো রয়েছে, এক্সট্রা অনেক কিছু ফিটিংস করা রয়েছে।
হ্যাঁ, ডিজেল গাড়ি আছে।
হিরো মেস্ট্রো দাদা, হিরো মেস্ট্রো বলো কত গাড়ি? Red colour, sorry blue colour, BS4।
এটা 2018 শেষের গাড়ি আছে, BS4 গাড়ি আছে, এটার দাম থাকছে 33,000 টাকা।
ওকে, 18 গাড়ি জাস্ট অনলি 33,000, মাত্র 33,000 টাকা হিরো মেস্ট্রো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু শেষ নয়। এই অ্যাক্টিভা বলো, BS6 তো নাকি? হ্যাঁ BS6।
হ্যাঁ, BS6 এর গাড়ি আছে, এও 2021 সালের 21-এর শেষের গাড়ি আছে, এটা দাম থাকছে 46,000 টাকা।
আচ্ছা বলো কতদিনের গাড়ি? ওকে বলো 46,000, জাস্ট অনলি 46,000।
হ্যাঁ, এ গার ফার সব লাগানো আছে, কিছু করতে হবে না।
দেখুন এলইডি হেডলাইটের সঙ্গে এটা 5G model রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা হন্ডা ডিও, ব্ল্যাক কালারের Honda Dio, golden alloy wheel, brand new tyre. একটু বলো চারিদিকটা দেখিয়ে দেওয়ার জন্য। ওভারঅল হন্ডা ডিও দাদা কতদিনের গাড়ি?
2024 সালের গাড়ি আছে, 55,000 টাকা দাম থাকছে।
24-এর গাড়ি 55, কেউ দেবে না। 24-এর গাড়ি যান 68, 65 চলবে। পাপ্পু অটোমোবাইল আপনাদেরকে দিতে বাধ্য, আর আপনারা আসতে বাধ্য এই কারণের জন্য। পেপার জেনুইন, গাড়ি জেনুইন, আর গিফটও একদম 100%। দাদা আরেকটা হন্ডা ডিও, সুন্দর কালার।
এর 2022 সালের গাড়ি আছে, 46,000 টাকা দাম থাকছে।
ওকে, আর দাম 22-এর গাড়ি জাস্ট অনলি 46,000। ওভারঅল চার্জ একটু দেখিয়ে দাও, সামনে কিছু মডিফিকেশন, এবং গাড়িটা খুব খুব সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে, যেটাকে বলা হয় একদম জেনুইন। এখানে আরো একটা রয়েছে গ্রাজিয়া, হোয়াইট কালারের গ্রাজিয়া, ডিসওয়ালা গাড়ি, বেস্ট পাওয়ারফুল একটা গাড়ি। দাদা কতদিনের গাড়ি?
2018 সালের 18 শেষের গাড়ি আছে, দাম থাকছে 38,000 টাকা।
ওকে, আর দাম 18 এন্ডের গাড়ি জাস্ট অনলি 38,000, মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন গ্রাজিয়া।
হোয়াইট মিল্কি হোয়াইটের সঙ্গে। নেক্সট দেখবো দাদা ফ্যাসিনো ছিল একটা black colour red colour Fascino, most demanding গাড়ি। দাদা বলো, নতুন টায়ার লাগানো, কি ব্যাপার দাদা, নতুন টায়ার জাল কাটে নেই?
এই 2017 সালের গাড়ি আছে, 28,000 টাকা দাম থাকছে, 28,000 টাকা দাম।
আর দাম বলো। 28? কি বলছো, 28,000 টাকা স্কুটি দিয়ে দিচ্ছ, 28,000 টাকা, 28,000। আবার নেগোসিয়েশন, আবার অন টেবিল, কি লাগবে? এখানে আরো একটা অ্যাক্টিভা, দাদা বলো, অ্যাক্টিভা বলো, এটা 5G মনে হয় নাকি?
এও অ্যাক্টিভা আছে, হ্যাঁ এটা 5G আছে। আগেরটা যেটা দেখালাম ওটা 6G ছিল।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা ওটা 6G ছিল, এটা 5G।
হ্যাঁ হ্যাঁ, এই 2018 সালের গাড়ি আছে, 18 শেষের গাড়ি আছে, 27,000 টাকা দাম পাবে।
বলো কতদিন আগে বলো? ওকে, 27,000, এলইডি হেডলাইটের সঙ্গে, জাস্ট অনলি ফর 27,000, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, টিপটপ দেখে নাও।
হ্যাঁ, এলইডি লাইটের সঙ্গে।
আর পেপার নিয়ে কোনো প্রশ্ন হবে না, কোনো প্রশ্ন হবে না। আর একটা জুপিটার, রেড কালারের জুপিটার, দাদা বলো।
এটা 2016 শেষের গাড়ি আছে, এর দাম থাকে 35,000 টাকা।
ওকে, জাস্ট অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা জুপিটার। মাইলেজ পাবে মিনিমাম 45 to 50 mileage পাবেন। আজকে আমাদের লাস্ট কালেকশন আরো একটা অ্যাক্টিভা জুপিটার।
আর একটা জুপিটার,
ওকে, বলো কতদিনের গাড়ি?
এটা 2017 সালের 17 শেষের গাড়ি আছে, এর দাম থাকছে শুধুমাত্র 23,000 টাকা।
ওকে, আর দাম 23,000, জাস্ট অনলি ফর 23,000, মাত্র 23,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর টিভিএস।
হ্যাঁ
আচ্ছা দাদা, এতগুলো গাড়ি দেখলাম, এতগুলো গাড়ি, কোনো কাস্টমার যদি নিজের পার্সোনাল গাড়ি রয়েছে চাইছে ওই গাড়িটা আপনাকে দেবে, দিয়ে এর মধ্যে কোনো একটা গাড়ি কিনবে, হবে?
হ্যাঁ হ্যাঁ, তাও নিতে পারে। হ্যাঁ, হবে না কেন?
Pappu automobile কোনো কিছুতে না নেই, সবকিছু এখানে পসিবল নাকি দাদা?
হ্যাঁ,
আচ্ছা দাদা, ডেলিভারি ব্যবস্থা কি দিচ্ছ কম বেশি কোনো কাস্টমার?
না না, আমাদের লোক কম আছে, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, এই জন্য আমরা ডেলিভারি দিতে পারছি না।
যদি কিছু হয় 50 কিলোমিটার 60 কিলোমিটার যদি এরিয়ার ভিতরে যদি করা যেতে পারে।
হ্যাঁ, 50 কিলোমিটার হলে তবুও পারা যাবে, ঠিক আছে, এর বেশি হলে পারা যাবে না, আমাদের লোক কম আছে।
দোকানের স্টাফ কম আছে, আপনাদেরকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, পেপার কি লাগবে বেসিক যদি গাড়ি কিনতে চাই?
শুধু আধার কার্ড ভোটার কার্ড হলে চলবে।
আধার কার্ড, ভোটার কার্ড, যেটাকে আপনার পার্সোনাল যেটাকে বলা হয় ভেরিফিকেশন আইডি আর কি, ওই আইডি প্রুফটাই শুধুমাত্র নিয়ে আসলে আপনি আপনার গাড়ি নাম ট্রান্সফার সহজ পদ্ধতিতে হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
চাইলে নাম ট্রান্সফার করতে পারবে, চাইলে নাম পরিবর্তন করুন বা অথরাইজ করুন, যেটা আপনার ইচ্ছা সেটাই আপনি করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, নাম ট্রান্সফারে বা কেমন কি কতদিন সময় নিচ্ছে একটু বলে দাও।
আমাদের এক সপ্তাহ সময় লাগে, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
এক সপ্তাহ সময়, ওর মধ্যে হয়ে যাবে। আর তো কিছু বলার নেই, শুধুমাত্র আপনাকে আসতে হবে, ভিজিট করতে হবে। আর যদি কোনো প্রশ্ন যদি আপনার কাছে যদি থাকে, আপনার যদি ফোন করে, আপনি একটু গাইড করে নিতে পারবেন তো?
হ্যাঁ ঠিক আছে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা, এতগুলো গাড়ি দেখলাম, তাও যদি আরো অন্যান্য গাড়ি যদি কাস্টমার যদি চায়,
হ্যাঁ, আমাদের গাড়ি আরো আছে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে গাড়ি ধরে না। হ্যাঁ, এই যে এই কটা গাড়ি আবার পরের বারে নেক্সট আবার ভিডিওতে আবার গাড়ি আনা হবে।
ভিডিওতে আরো নেক্সট আপডেট দেখাতে পারবো। আরো একটা বিশেষ ঘোষণা আমি প্রথম থেকে বলে দিই, এটা ভিডিওর প্রথমে বলা উচিত ছিল, যারা লাস্ট পর্যন্ত দেখেছে তাদেরকে বলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে পুরোনো গাড়ি দিয়ে আপনারা নতুন গাড়ি কিনতে পারবেন এবং সেটা ইএমআই পদ্ধতিতে। যে কোনো গাড়ি, যে কোনো কোম্পানির, যে কোনো মডেলের নতুন গাড়ি Pappu automobile আপনাদেরকে প্রোভাইড করে। আপনারা চাইলে পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি কিনতে পারবেন, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এবং সেটা আপনার ইএমআই পদ্ধতিতে রয়েছে, তো তার জন্য ভিজিট করতে হবে। কোথায় আসতে হবে? অবশ্যই করে KULPi Pappu automobile.
KULPi Pappu Automobile আসতে হবে।
একদমই তাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই করে আপনার বাইক প্রেমী মানুষদেরকে শেয়ার করুন। ভালো থাকবেন, thank you. আচ্ছা, একটা স্যাম্পল তুলবো।
হ্যাঁ।